ডিজিটাল জন্ম সার্টিফিকেট করার জন্য নেওয়া হচ্ছে ১৫০০ টাকা। এমনই চাঞ্চল্যকর অভিযোগ উঠল ফারাক্কার বেওয়া ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের বিরুদ্ধে। ঘোড়াইমারা এলাকার বাসিন্দা আখতারা বিবির অভিযোগ, কয়েকদিন আগে মেয়ের জন্য পঞ্চায়েতের ডিজিটাল জন্ম সার্টিফিকেট করাতে গেলে এক পঞ্চায়েত কর্মী ১৫০০ টাকা দাবি করেন। টাকা দিলে তাকে রসিদও দেওয়া হয়। সরকারি কোনো সার্টিফিকেট সম্পূর্ণ বিনামূল্যে দেওয়ার নিয়ম পঞ্চায়েতের, অথচ জন্ম সার্টিফিকেট করার জন্য পঞ্চায়েতে ১৫০০ টাকা নেয়ায় ক্ষোভ প্রকাশ করেছে এলাকাবাসীরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। সরকারি কোনো সার্টিফিকেট সম্পূর্ণ বিনামূল্যে দেওয়ার নিয়ম পঞ্চায়েতের, অথচ ডিজিটাল জন্ম সার্টিফিকেট করার জন্য নেওয়া হচ্ছে ১৫০০ টাকা। এমনই চাঞ্চল্যকর অভিযোগ উঠল ফরাক্কার বেওয়া ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের বিরুদ্ধে। ঘোড়াইমারা এলাকার বাসিন্দা আক্তারা বিবির অভিযোগ, কয়েকদিন আগে মেয়ের জন্য পঞ্চায়েতের ডিজিটাল জন্ম সার্টিফিকেট করাতে গেলে এক পঞ্চায়েত কর্মীর ১৫০০ টাকা দাবি করেন। টাকা দিলে তাকে রসিদও দেওয়া হয়। আর পঞ্চায়েত টাকা নেওয়ায় ক্ষোভ প্রকাশ করেছেন আক্তারা বিবি।
হ্যাঁ, আমার মেয়ে সাদিয়া খাতুনের মানে পুরাতন জন্ম সার্টিফিকেটটাকে নতুন বানানোর জন্য বেওয়া ওয়ান পঞ্চায়েতে গেছিল, তো সেখানে ১৫০০ টাকা নিয়েছে।
কে নিয়েছে টাকাটা?
মানে ওখানকার কর্মী যারা কাজ করে পঞ্চায়েতে তারাই নিয়েছে।
নিয়ে এই রসিদটা দিয়েছে?
হ্যাঁ, বলছে কি মানে যত বছর হবে ৫০ টাকা করে বছর অনুযায়ী মানে লাগবে। তো আমার মেয়ের বছর মানে ১৮ বছর হলো, ৭ দিন আগে গেছিলাম তো টাকা নিয়েছে। তো এরকম করে টাকা নেওয়াটা তো ঠিক না। আমরা মধ্যবিত্ত মানুষ, ঠিক আছে, কোনো রকম জোগাড় করে দিয়ে দিলাম। যারা গরিব মানুষ, ধরেন দিন খাটে দিন খায়, তারা কিরকম করে এটা করবে? এটা তো ভুল। হ্যাঁ, ১০০-২০০ করে নেয় সে কথা আলাদা, এত এত টাকা তারা জোগাড় দিবে কেমন করে? এখন চাইছি কি এই যে টাকা নিচ্ছে, এটা টাকা নেওয়াটা বন্ধ হোক। হ্যাঁ, ১০০, ১৫০, ২০০ নিবে, এটা কোনো ঠিক আছে, কিন্তু এত এত টাকা নেওয়াটা খুবই কঠিন, গরিব মানুষের পক্ষে খুবই কঠিন।
আর বিষয়টি প্রকাশ্যে আসতেই তৃণমূল পরিচালিত বেওয়া ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছে বিরোধীরা। বিজেপি নেতা অমর চক্রবর্তী বলেন, এর আগেও মৃত্যু সার্টিফিকেটের জন্য ৫০০ টাকা নেওয়ার অভিযোগ উঠেছিল এই পঞ্চায়েতের বিরুদ্ধে। এবার জন্ম সার্টিফিকেটের জন্য ১৫০০ টাকা নেওয়া হচ্ছে। এইভাবে দুর্নীতি করে সাধারণ মানুষের টাকা লুটছে তৃণমূল সরকার।
এবার জন্ম সার্টিফিকেট ডিজিটাল করার জন্য তারা ১৫০০ টাকা অন্যায়ভাবে নিয়েছে এবং এর থেকেই বোঝা যাচ্ছে যে আজকে তৃণমূল সরকারের অবস্থা কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে। কাটমানি যে প্রকটভাবে বেউয়া ওয়ান পঞ্চায়েতের যে দৃশ্যটা, সেটাতে আমার তো মনে হয় যে বেউয়া ওয়ান পঞ্চায়েত না, সারা পশ্চিমবাংলা বুঝতে পেরেছে যে আগামী দিনে এই তৃণমূল সরকার আর থাকবে না এবং যার ফলে এখন তারা লুটে পুটে খাওয়ার জন্য এবং কতটা আজকে তাদের ঔদ্ধত্য যে তারা এই ১৫০০ টাকার তাদের রসিদও পর্যন্ত কেটেছে। কি করে হয় সেই জিনিসটা? আজকে ৫০ টাকা ডেথ সার্টিফিকেটের জন্য ৫০০ টাকা আজকে জন্ম সার্টিফিকেট ডিজিটাল করার জন্য ১৫০০ টাকা এরকম অন্যায়ভাবে যদি নিতে থাকে, তাহলে আপনারা আজকে দেখুন যে তাহলে তারা আজকে বর্তমানে কত হাজার হাজার কোটি টাকা আজকে নয়ছয় করছে।
তবে জন্ম সার্টিফিকেটের জন্য টাকা নেওয়া হলে তা অন্যায় হয়েছে। বিষয়টি তদন্ত করে খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন মুর্শিদাবাদ জেলা পরিষদের সদস্যা আঞ্জুমারা খাতুন।
পঞ্চায়েতে আমি এটা শুনেছি এবং রসিদটা আমি দেখলামও। তো এটা বেওয়ান পঞ্চায়েত যদি করে থাকে, সেটা একটা অন্যায়। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এই সমস্ত অন্যায় কাজকে প্রশ্রয় দেয় না এবং আমাদের মাননীয় বিধায়ক মনিরুল ইসলামও এই যে সমস্ত কাজকে, অন্যায় কাজকে প্রশ্রয় দিচ্ছে না। আমি এই ব্যাপারে আমি বিধায়ক সাহেবকে বলবো এবং সঠিকভাবে যেটা যেটা তদন্ত করা হোক, সেটাই আমি চাইবো। এবং এটাই আমি চাইবো যে সাধারণ মানুষ যাতে কোনো সমস্যায় না পড়ে।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলার তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা 168/1/A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ নাম্বার 9933104335।